একটা বাছুর আপনার কিনা পড়বে আট মাস পর ষাট হাজার টাকা। বলছেন দশ হাজার টাকা কম ধরলাম।
নব্বই নব্বই তবে গতবার আমি নব্বই বেশি,
আট মাসে যদি চার লক্ষের অধিক আসে, প্রতি মাসে কত পড়লো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
বেকার বেকার থাকার চেয়ে যাই দশ টাকা আসে, আমার মনে হয় যে গরুর পিছনে থাকাই ভালো।
হুম হুম
হ্যাঁ, যাই দু একটা গরু পালে জীবিকা ভালোভাবে নির্বাহ করা যায়। তো খরচই দেখি না, ঔষধের কোনো খরচই নাই।
আচ্ছা আচ্ছা, খালি
শুধু ওই যখন কিনেছিলাম তখন ওই ইয়ার কৃমিনাশক, ভিটামিন আর হলো ইয়া জিঙ্ক, হ্যাঁ, আর লিভার টনিক এই দিয়েছিলাম।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে প্রতি মিনিটে চার দশমিক দুই জন জন্মগ্রহণ করে, ঘন্টায় দুইশো তিপ্পান্ন জন, দিন শেষে ছয় হাজার সাতশো জন, বছর শেষে একুশ লক্ষ বাইশ হাজার আটশো জন। এই বিপুল সংখ্যক জনগোষ্ঠী মোট জনগোষ্ঠীর সঙ্গে প্রতি বছর যুক্ত হচ্ছে। বেড়ে যাচ্ছে বেকারত্ব, বেড়ে যাচ্ছে কর্মসংস্থানের চাহিদা। তাই এদেরকে কর্মসংস্থান দিতে হলে অবশ্যই কৃষির দিকে নজর দিতে হবে, ফোকাস দিতে হবে উন্নয়নের ফোকাসটা, আর সেখান থেকেই কর্মসংস্থান সৃষ্টি হবে নতুন নতুন। আর যুবকথা এই কাজটাই করার চেষ্টা করছে, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার একটা গ্রামে। এখানে এক বাবাজির বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি শুনছি আপনার মুরগির শেড আছে, গরুর খামার আছে।
জি,
তো মুরগির শেডে বেশি লাভ আসে নাকি ওইটাতে বেশি লাভ, নাকি আপনার গরুর খামারে বেশি লাভ?
তো মুরগির সেটে লাভ আছে, কিন্তু লসের ঝুঁকিটাই বেশি।
কিন্তু লস হওয়ার ঝুঁকিটাও থাকে। আর গরুরটা?
গরুটা আমি এর আগে একটা গরু পালিছিলাম, তো সেখানে পাঁচ মাস পালার পর আমার পঞ্চাশ হাজার টাকা লাভ আসছে একটাতে, খরচ বাদ দিয়ে।
আচ্ছা, আপনি তারপর থেকে শুরু করলেন।
তো মনে তারপর থেকেই শুরু করলাম যে দেখি কি আছে এর মধ্যে, একটু দেখি।
আচ্ছা আচ্ছা
তো এবার এখন কি হবে জানি না।
আচ্ছা, তো আপনি এই ডেইরি ফার্ম ছিল বা অন্য কোনো গরু পালন পদ্ধতি ছিল, কিন্তু আপনি বাছুরে কেন আসলেন?
বাছুরে আসলাম, বাছুর আমার বাড়িতে তো লোকজন নেই, আমি নতুন, তো মনে করলাম যে দেখি বাছুর একটু পালে দেখি বাছুরের লাভ লাভ কেমন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো যাই হোক, ছোটো আমি চার থেকে পাঁচ মাস মাসের বাছুর কিনলাম,
আচ্ছা
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এর মধ্যে।
আচ্ছা,
তো এখন বর্তমানে আমার এই বাছুর
কয়টা বাছুর আছে আপনার?
চোদ্দটা,
আচ্ছা, আপনি যে এই বাছুরগুলো কিনেছেন এগুলো কি সব বকনা বাছুর না এরে বাছুর?
সব এরা বাছুর।
আচ্ছা, তো এই যে এরে বাছুরগুলো আপনি কিনলেন, এটা কতদিন রাখবেন আপনি?
জি, আমি সামনে ঈদ পর্যন্ত রাখবো।
আচ্ছা, বাছুরের প্রজেক্ট এর আগে কখনো করেননি, এই প্রথম?
না, এর আগে একটা বাছুর করেছিলাম, তাতে আমার মুনাফা মোটামুটি ভালো আসছে।
আচ্ছা আচ্ছা, সেই আশা থেকেই করছে।
সেই আশাতেই আমি এই বাছুরগুলান উঠাচ্ছি, কিনেছি।
জি বাছুরটা এটা কতদিন আগে কিনেছেন আপনি?
জি, পাঁচ মাস হলো।
আচ্ছা, তখন দাম কত ছিল?
এটা কিনেছিলাম আমি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে যদি বিক্রি করেন তার দাম কত হবে এটার?
আশি হাজার।
আশি হাজার।
জি
এখন খাবার খরচ বাদ দিলে যেটা আসে সেটা থাকে।
জি বলেন।
এই এটা কত দিয়ে কিনেছিলেন?
ওই একই দামে বিয়াল্লিশ হাজারই।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে তারপরটা এটাও বিয়াল্লিশ হাজার।
না, এটা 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 উনচল্লিশ হাজার।
এটা এটা কত? এটা উনচল্লিশ হাজার। এ কোন হাট থেকে এগুলো সংগ্রহ করেন আপনি?
আমি জয়পুরহাট থেকে তুলি তুলেছিলাম আর মাতাজি হাট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যে এই বাছুরটা কিনলেন, বাজারে তো আরো অনেক বাছুর ছিল, আপনি এই বাছুরটা কেন কিনলেন বা কেন পছন্দ করলেন আপনি?
জি, এই বাছুরটা মোটামুটি ভালো, মানে মুনাফা দিবে জন্যই কিনছি।
আচ্ছা, কি দেখে বুঝলেন যেটা মুনাফা দিবে?
বাছুরের গোত মানে গঠনটা ভালো, গঠন ভালো, লম্বা আছে, বাড়বে তাড়াতাড়ি, খাবে ভালো।
গঠনটা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
একটা গরুর এই গরুটারই পায়ে একটু সমস্যা দেখা দিয়েছিল, তাই আমি সঙ্গে সঙ্গে ওষুধ করার পর আর নাই, সেটা একটু ঘা দেখা দিয়েছিল, এটা আর নাই।
আচ্ছা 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 আচ্ছা। পরে এই যে কালো একটা দেখতেছি, পরে এটা কি অবস্থা? এটা কত কিনছিলেন?
এটা তেতাল্লিশ হাজার কিনা।
আচ্ছা, এটা কোন হাত থেকে কিনা?
এটা মাতাজি হাটে কিনা।
আচ্ছা, আর এই যে তারপরে লালটা দেখতেছি, যে লালটা, এটা কত কিনছেন?
এটাও মাতাজি হাটে কিনা। এটা উনচল এটা উনচল্লিশ হাজার কিনা।
আচ্ছা, কয় মাস হলো?
একই সময় এলান কিনা হলো চার মাস পুরা হয়ে গেছে, আর ওই সেটে জেলান ওলান এক মাস বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যদি বিক্রি করেন তাহলে কত দাম হবে এটা?
আজকে বেচলে মনে করেন সত্তর
উনচল্লিশ হাজার টাকা, আজকে বিক্রি করলে সত্তর।
সত্তর।
আচ্ছা, কি কি খাওয়ান? আমরা খাবারটা পরে দেখবো। কোন এটা কোন হাট থেকে কিনা?
এটা মাতাজি কিনা।
আর কত দিয়ে কিনেছিলেন এটা?
এটা পঁয়ত্রিশ হাজার কিনা।
মাত্র?
জি, আজকে বেচলে মনে করেন সত্তর।
আজকে বিক্রি করলে? আচ্ছা, এটা কি জাতের বাছুর আপনি বলতে পারবেন?
জাত সম্পর্কে আমরা জানি যে দেশি।
আচ্ছা, এটা দেশি, কিন্তু এটা হলো রেড চিটাগাংয়ের ক্রস।
আচ্ছা,
রেড চিটাগাংটা একটা জাত, এই জাতটা আমার বাংলাদেশে উদ্ভাবন করছে। এটা হলো রেড চিটাগাং। কেমন করে আপনি দেখেন, এই যে নাকের যে নাসারন্ধ্রটা আছে না, এটা পাজালটা দেখেন একটু গোলাপি কালার, দেখেন একটু গোলাপি কালার, কিন্তু আপনার ওগুলা দেখবেন গোলাপি কালার না, দেখেন ওগুলা কালো কালো কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না ওটা কালো কালো,
আচ্ছা দেখেন, তারপরে এই যে আপনার এই যে লেজের মাথা দেখবেন গোলাপি কালার, আর চোখের এই যে চোখের পাশটা দেখবেন গোলাপি কালার।
তারপর পায়ের ওই যে খুরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুরা ওটা গোলাপি গোলাপি কালার, এবং এটা যে লেজের যে মাথাটা আছে এইটাও কিন্তু গোলাপি কালার।
জি জি,
আপনি চুল সরে দেখলে দেখতে পাবেন গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা।
আমরা যে সেটা দেখে আসলাম সেগুলো হলো চার মাস কিনা, আর এগুলো সব কয়টা পাঁচ মাস, এক মাস বেশি।
চার মাস, পাঁচ মাস, এক মাস বেশি।
এইটা কত দিয়ে কিনেছিলেন আপনি?
এটা পঁয়ত্রিশ হাজার।
আর ওই কোনার ওটা হলো ছত্রিশ হাজার।
আচ্ছা, এটা যদি আজকে বিক্রি করেন তাহলে দাম কেমন হবে?
আজকে বেচলাম মনে করেন সত্তর,
সত্তর। আচ্ছা, আর এই যে লালটা দেখতেছি,
একই দামই হবে ওই রকমই।
আর কিনা কত ছিল এটা?
এটা উনচল্লিশ হাজার, এটা চুয়াল্লিশ হাজার, পাঁচ মাস
কিনছে বাবাজি? আচ্ছা, পাঁচ মাস। আজকে বিক্রি করলে
সত্তর ধরেন।
সত্তর ধরা যাবে, তাই না? আমরা এই পাশেগুলো, এইটা কত দিয়ে কিনা?
জি, এটা সাড়ে একচল্লিশ হাজার।
আচ্ছা, আর তারপরে ওই যেটা একটু বড়, তারপরে কিন্তু ছাতাটা দেখতেছি বেশ বড় সাইজের।
ওই একটা দুটা ওই একটা, এই তিনটা হলো সাড়ে একচল্লিশ করে।
হুম হুম, ওই বড় ওই ওই সাদাটাও।
বড়টা হ্যাঁ, ওটা ছোট ছিল কিন্তু ওটা বাড়িছে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে একটু এটাতে কিন্তু আপনার অভিজ্ঞতা হবে যে আসলে কোন জাতের কিভাবে কিনলে কিন্তু বাড়বে, তাই না?
হ্যাঁ জি,
কি অবস্থা বাবাজি বলেন তো? এটা কত কিনছিলেন?
একচল্লিশ হাজার, সাড়ে একচল্লিশ হাজার।
সাড়ে একচল্লিশ হাজার। এটা কোন হাট থেকে কিনছেন?
মাতাজি না, জয়পুরহাটে।
আচ্ছা, ওটা জয়পুরহাটের থেকে না?
জি,
আচ্ছা, এটা এইটার মোট বয়স কত কত মাস হতে পারে? বা এই গোটা সবগুলো বাছুরের মোটামুটি বয়স কত হতে পারে?
আমি তো চার মাস, চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাসের বেতন কিনছি।
আপনার কিনা হল?
জি, আট মাস নয় এরকম।
ও, তাহলে চার চার আট মাস, মোট আট মাস বা নয় মাস সর্বোচ্চ, এর উপর না। আর ওই যে কোনার দিকে যে এই এই পাশে কোনায় আছে একটা বাছুর, এটা কত কিনছিলেন?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার তুলনায় কিন্তু এটা বেশি বড় হয়েছে অন্যান্য তুলনায়, খেয়াল করেন, তাই না?
জি,
আচ্ছা, আর এই যে এই যে কালো একটা আছে সবাই জাতের।
এটা চুয়াল্লিশ হাজার।
তো আমরা আসলে এই বাছুরগুলো কি কি খাওয়ান বা অসুখ বিসুখ হলে কি করেন সেই কথাগুলো একটু শুনবো। আপনার এই সেটটাতে কোনো কিন্তু ভেন্টিলেশনের ব্যবস্থা নাই, আলো বাতাস তেমন খেলে না। আমার মনে হয় এই পাশটায় যদি একটু আপনি আলো বাতাস খেলার জন্য যদি একটু জায়গা করে দিতেন তাহলে আপনার বাছুরগুলো ভালো হতো আরো।
আলো ব্যার করা যাবে যে ওলান ওই শীতের জন্য ওলান ইয়া করে চাপে দেওয়া আছে ওলা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আলো বাতাস না খেললে আপনি কাঙ্ক্ষিত উৎপাদন আসবে না, মানে এটা সেভাবে বড় হবে না, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
এইখানে যেহেতু এখানে অন্ধকার অন্ধকার, আমরা একটু ওই ফাঁকা জায়গায় গিয়ে। আচ্ছা বাবাজি, আপনি যে বিক্রয় দামটা অনুমান করছেন এটা কিসের ভিত্তিতে করছেন?
জি, বাজারে বাজার হিসাবে ওই জোড়া এক লাখ ষাট হাজার টাকা বলিছে।
আচ্ছা, আপনি দেন নাই।
জি না,
আচ্ছা, তার মানে ওই দামের ভিত্তিতে আপনি সবগুলোর দাম দাম বললেন।
জি,
আচ্ছা, এখন এই বাছুরগুলোকে আপনি প্রতিদিন কি কি খাবার দেন? সকালবেলা কি দেন?
সকালবেলা চোদ্দটার উপরে আপনার আঠারো কেজি খড়,
আচ্ছা, খড়।
খড় সকালবেলা, আর ভুট্টার আটা এটা হলো সাড়ে তিন কেজি,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
ফিড সাড়ে তিন কেজি,
হুম, আচ্ছা,
এই আপনার সুজি, সুজি হাফ কেজি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর খুদের ভাত হাফ কেজি।
আচ্ছা, তাহলে এই আপনার সাড়ে সাত কেজি হলো দানাদার খাবার, এই সবগুলাই দিয়ে দেন ওই একবারই, তাহলে প্রত্যেকের ভাগে পড়লো হাফ কেজি করে।
জি জি, একবারে Half KG.
আচ্ছা, তারপর
আবার বৈকালবেলা এইভাবে একই মাপ, আবার হাফ কেজি,
এইভাবেই, আচ্ছা আবারও হাফ কেজি, তার মানে পূর্ণ হলো এক কেজি।
এক কেজি।
আচ্ছা, তাহলে এই আপনার এক কেজি খাবারের দাম কত আসতেছে?
আপনার খাদ্য যেটা ফিড, এটা মনে করেন এক কেজি খাদ্যর দাম বাষট্টি টাকা।
হ্যাঁ, ফিড যেটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর তাহলে বাষট্টি টাকা করে প্রতিদিন একটা গরুতে আপনার শুধু ইয়েতে যাচ্ছে, আপনার ফিটে যাচ্ছে,
হাফ, হ্যাঁ ফিরে যাচ্ছে, হ্যাঁ একটু কমে আসবে
ফিটে যাচ্ছে, ওই আমি ভুসি টুসি সব মিলে বাষট্টি ধরলাম, তাই না? তার মানে ষাট টাকা যাচ্ছে ধরে নেন আপনার ফিডে, দানাদার খাবারে।
ফিডে। জি,
আর ঘাস খাওয়ান কি?
ঘাস খাওয়ায় না, শুধু খড়,
শুধু আপনি খড় আর আপনি দানাদার, এছাড়া আর কিছু খাওয়ান না।
এই দানাদার। না,
তো ঘাস খাওয়ালে মনে হয় আরও রেজাল্ট ভালো আসতো আপনার।
ভালো আসতো, কিন্তু ঘাস আমি হিসাব করে দেখেছি যে ঘাস নিজের না লাগালে কিনে কিনে ঘাসে পড়তা হবে না।
হুম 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 কিনা ঘাস খাওয়া না, না নিজে লাগাতে হবে। তাহলে আপনার এই যে খাবারগুলো যদি আমরা বিভিন্ন দামে দেখি, ফিটের ফিটের দাম হচ্ছে বাষট্টি, আপনার ওই খুদের দাম হচ্ছে তিরিশ টাকা বা চল্লিশ টাকা, আপনার ভুসির দাম হচ্ছে আটত্রিশ টাকা। এইভাবে যোগ বিয়োগ করে দেখা যাচ্ছে যে আপনার প্রতি মাসে আটশো টাকার ঊর্ধ্বে খরচ হচ্ছে। আরও আনুষঙ্গিক যদি আমি ধরি এক হাজার টাকা প্রতিদিন আপনার এই খামারে খরচ হচ্ছে এক হাজার এক হাজার টাকা।
ধরেন হাজার টাকা, এক হাজার, এক হাজার। জি,
এখন তাহলে এটা কতদিন রাখবেন আপনি?
আমি সামনে ঈদ পর্যন্ত রাখার চিন্তা ভাবনা করছি,
তাহলে কত মাস হচ্ছে? পাঁচ মাস আর এদিকে তিন মাস, আট মাস, তাই তো?
আট মাস। জি জি,
তাহলে আট গুণন তিরিশ, আমরা যদি আপনার এই খাবারগুলো দেখি তো মোটামুটি দুই লাখ চল্লিশ হাজার আট মাসে খরচ হয় এখানে এ পর্যন্ত। কিন্তু আড়াই লক্ষ ধরলাম, কিন্তু আপনার প্রথম দিকে তো এত খাওয়াননি, প্রথম দিকে কম খাওয়াইছেন, তাই না?
না কম খাওয়াইছি, তখন ছোট ছিল।
তখন ছোট ছিল, এত লাগেনি তখন, তার মানে আরেকটু কম ছিল, আমরা ওই জায়গাটায় থাকলাম।
জি,
কিন্তু এটা কিন্তু আমরা এখনকার হিসাবটা নিলাম, বড় হয়, কিন্তু প্রথমে এত ছিল না।
বড়
কিন্তু তারপরও আমি মোট খরচ ধরলাম আরও ওষুধ বড়ি বা এটা সেটা ইঞ্জেকশন টিনজেকশন টিকা, আপনি টিকা দেন তো ঠিক মতো, ইঞ্জেকশন যেটা যা দেওয়া দরকার সব দেন, তাহলে আড়াই লক্ষ টাকা আমরা ধরলাম।
না। জি জি, দিয়ে দিছি
আর আপনার কিনা ছিল সব কটা বাছুরের পাঁচ লক্ষ সাতাত্তর হাজার, ঠিক আছে তো?
সাতাত্তর হাজার
তাহলে এই দুটো যোগ করলে হয় আট লক্ষ সতেরো হাজার। আট মাসে প্রত্যেকটা বাছুরে আপনার সব মিলে খরচ হলো আপনার উনষাট হাজার একাত্তর টাকা।
খরচ পড়তেছে।
আমি এখানে ষাট হাজার টাকা ধরে নিলাম। একটা বাছুর আপনার কিনা পড়বে আট মাস পর ষাট হাজার টাকা।
আর প্রত্যেকটা বাছুর আপনি কত করে বিক্রি করতে পারবেন?
এখন বাজারের উপর তো নির্ভর করে, যে হিসাবে দাম, যেভাবে দাম করে গেছে সেই হিসাবে লাখ পার হয়ে যাবে।
হ্যাঁ, হুম, লাখ পার হয়ে যাবে সেই হিসেবে।
জি,
আমি যদি নব্বই করেও ধরি, এক লাখ আপনি বলতেছেন, দশ হাজার টাকা কম ধরলাম,
নব্বই নব্বই। তবে গতবার আমি নব্বই বেচছি।
নব্বই করে বিক্রি হবে তো? কারণ গতবার তো আপনি বিক্রি করছেন কয়েকটা, তাতে নব্বই করে পাইছেন।
জি জি, নব্বই পাইছি,
তাহলে আপনার এখান থেকে প্রত্যেকটা বাছুরে আসতেছে আপনার, আপনি বলেন কত আসবে? ষাট, নব্বই থেকে ষাট বিয়োগ করে দেন কত হবে? তিরিশ হাজার।
তিরিশ হাজার
তাহলে তিরিশ হাজার টিকবে তো? মানে গতবার যদি হয়, কারণ আপনার ওই যে পিছনে যে দুইটা বাছুর দেখতেছে ওটা আশি হাজার দাম করছে এখনই, আরও তো আপনার বাকি আছে তিন মাস, তারও দশ হাজার অবশ্যই বাড়বে।
আশা। জি জি, তিন মাস বাকি আছে,
হয়তো কোনোটা ওটা আরও বেশি হতে পারে, কোনোটা দশ হাজার কমতে হতে পারে, পাঁচ হাজার কম হতে পারে, কিন্তু গড়ে নব্বই করে বিক্রি হবে তো?
হবে নব্বই করে হবে।
হবে না?
জি।
তাহলে আপনার যদি আমি এটা ধরে তিরিশ হাজার করে যদি গড়ে আমি প্রত্যেকটা ধরি, তাহলে আপনার এই আট মাসের প্রজেক্টে চার লক্ষ টাকা আসলো, চার লক্ষ বিশ হাজার টাকা আসে। তাহলে আট মাসের প্রজেক্টে আসলো আপনার চার লক্ষ টাকা আসবে।
আমার অসুখের খরচ হয়তো বলা এখানে ঠিক না, আমার নিজস্ব এক ছেলে আছে,
আচ্ছা, না বলবেন না, সঠিক বলবেন, সমস্যা কি?
তো উনি আমার কাছে পয়সা করি নেয় না, ওষুধের দামও নেয় না, এমনি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি দিয়ে দেয়, সম্পর্ক ভালো আছে দেয়, কিন্তু খরচ অন্য হলে তো খরচ হতোই।
জি হ্যাঁ, অন্য জায়গাতে হলে হতো, তারপরও তেমন খরচ নাই না,
কিন্তু আমি তো এখানে খরচ ধরেই ধরছি, বাছুরের তেমন খরচ নাই। বাছুরের আর কি কি খরচ হতো?
আমি তো খরচই দেখি না, ঔষধের কোনো খরচই নাই।
আচ্ছা আচ্ছা, খালি
শুধু ওই যখন কিনেছিলাম তখন ওই ইয়ার কৃমিনাশক, ভিটামিন আর হলো ইয়া জিঙ্ক, হ্যাঁ, আর লিভার টনিক এই দিছিলাম।
হুম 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 জি হ্যাঁ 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 আচ্ছা, আর কিছু দেওয়া লাগেনি?
জি না, ঝামেলা অন্য কিছু নাই।
আর কোনো ঝামেলা?
গোবর, এর মধ্যে আবার গোবর কিছু বিক্রি হয়।
আচ্ছা, গোবর বিক্রি করেন আপনি?
জি হ্যাঁ, গোবর বিক্রি হয়,
আচ্ছা, তো গোবর বিক্রি করার টাকা থেকে ওষুধের দাম উঠবে না?
ওষুধ লাগবে না অত, না
অত লাগবে না, তা আমি ধরে নিলাম গোবর আর ওষুধ সমান সমান,
না না না, ওই গোবরে হয়তো বলা যায় যে আপনার খড়ের টাকা বের হয়ে আসবে।
তাই না?
জি,
তাহলে আপনার যদি এই আট মাসে যদি চার লক্ষের অধিক আসে, প্রতি মাসে কত পড়লো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার আসবেই। আচ্ছা, এখানে কয় ঘন্টা সময় দিতে হয় আপনাকে?
সকালবেলা আধা ঘন্টা আর বৈকালবেলা আধা ঘন্টা, এক ঘন্টা।
হুম হুম, এক ঘন্টা। আর গোসল করে দেন না?
আর গোসল করে আমি প্রতিদিন দেই না, ঠান্ডার সময় তো, তো হয়তো তিন দিন চার দিন।
আচ্ছা আচ্ছা,
আর এর আগে যখন ঠান্ডাটা বেশি ছিল তখন পনেরো দিনও গেছে।
হুম হুম, আচ্ছা, তার মানে এখানে আরো আধা ঘন্টা ধরলাম, তাহলে দেড় ঘন্টা সময় লাগে।
জি
দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগলো।
না, দুই ঘন্টা লাগবে না অযথা।
সারাদিন পরিষ্কার টরিষ্কার করার ব্যাপার স্যাপার আছে।
পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার করা লাগে।
আর এই সময়ের মধ্যে সংসারে আরো অনেক কাজ করা যাবে, ব্যবসা করতে পারবে, চাষাবাদ করতে।
জি সবই। না, আমি তো সকালবেলা হয়তো খাবার দিয়ে চলে যাই বাজারে দোকানে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুপুরবেলা আসলাম, গোসল করলাম, হয়তো খাওয়া দাওয়া করলাম, করে একটু আরাম নিলাম, নিয়ে যখন বাজারে যাব চারটার আগে, চারটার আগে খাবার দিয়ে চলে গেলাম।
হুম, তো আমরা কোনো ঝামেলাও থাকলো না আপনার।
জি না,
তার মানে একটা নির্ঝঞ্ঝাট ভাবে আপনি এভাবে এটাকে মাসে পঞ্চাশ হাজার টাকা আসতেছে।
অবশ্য আমি তো মনে করি যে বেকার বেকার থাকার চেয়ে যাই দশ টাকা আসে, আমার মনে হয় যে গরুর পিছনে থাকাই ভালো।
হুম হুম,
হ্যাঁ, যাই দু একটা গরু পালে জীবিকা ভালোভাবে নির্বাহ করা যাবে। আমার তরফ থেকে বসে থাকার চেয়ে বেকার দেওয়া কিন্তু অনেক ভালো, বসে থাকার চেয়ে বেকার দেওয়া অনেক ভালো।
আচ্ছা,
তো যদি এখন তার ক্যাশ আছে কিনা এটা একটু দেখতে হবে।
হুম হুম,
ক্যাশ যদি থাকে, যাই দু একটা করে গরু পালে তার জীবিকা নির্বাহ করা সম্ভব হবে এবং পারবে।
আচ্ছা, শুরুটা ছোট করে করলেও সমস্যা।
ছোট করে, ছোট করে করাই ভালো, বেশি বড় দরকার নেই।
আচ্ছা,
ছোট থেকেই তো মানুষ বড় হয়।
হ্যাঁ,
এখন বর্তমানে আমার মুরগি ষোলো হাজার আছে এখানে,
আচ্ছা, এই ষোলো হাজার মুরগি আর সব লেয়ার, এই ষোলো হাজার মুরগিতে যে লাভটা আসবে আর এইটাতে যে লাভটা আসবে, লাভ আমরা হিসাব করি, কিন্তু লাভ হওয়ার আগে ঝুঁকিটা থাকে।
সব লেয়ার, সব লেয়ার।
কোন জায়গায় ঝুঁকিটা বেশি?
মুরগির ঝুঁকিটা বেশি, হ্যাঁ মুরগির ভয়ও বেশি।
আচ্ছা আচ্ছা,
এক টিপে হয়তো দশ টাকা আসলো, পরের টিপে টিপে দেখেন যে নাই, উল্টার দিকে আরো হয়তো তবিলটা নিছে।
মানে আপনার এরকম গেছে কি কখনো লস হয়েছে?
জি গেছে, একবারে নব্বই হাজার মুরগি গেছে, একবারে মরে নব্বই হাজার মুরগি একবারে।
কত গেছে আপনার? নব্বই হাজার। এটা কখন?
আমার ছেলে ছিল না, মুরগি রাখে ওই ইয়া করে চলে গেছে, তুলে দিয়ে মাল ইয়াতে গেছিল নেপালে বেড়াতে, মানে ওদের ইয়ার থেকেই নিয়ে গেছিল।
হুম হুম, আচ্ছা, একটু বেড়াতে গেছে, ভ্রমণে গেছে। আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে ওষুধ কোম্পানি।
জি জি, আসে ওই অবস্থা, আর বাঁচাতেই পারেনি।
আচ্ছা আচ্ছা, এসে দেখেন। আচ্ছা, আর গরুগুলার যদি রেখে কেউ পনেরো দিনে চলে যায় তাহলে কোনো সমস্যা হবে?
গরু ধরেন দশটা গরু পালছেন, ওর মধ্যে একটা গেলেও লস হবে না।
আমাকে সময় দিলেন, যুব কথাকে সময় দিলেন। আপনার এই কথা শুনে যদি কোনো যুব এবং যুব নারী উপকৃত হয়, অনুপ্রাণিত হয়, হ্যাঁ উদ্বুদ্ধ হয়, আর আপনার নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে, আপনার নাম্বারে অনেকে ফোন করে আপনার সঙ্গে কথা বলতে চাইতে চাইতে পারে।
আমি সাহায্য করব। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আবার এমন হতে পারে যে দেখা যাচ্ছে যে আপনার বাছুরগুলো বলবে যে সব কটা বাছুর আমি নিবো, আপনি কত নেবেন, এটাও বলতে পারে।
হ্যাঁ পারে পারে,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তাদের সহযোগিতা করবেন, আর যারা সহযোগিতা চায় তাদেরকে একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ জি,
ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফিজ, ভালো থাকেন। আর যুবকথাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন যুব সমাজের জন্য কিছু করতে পারি।
দোয়া করেন আমারও ব্যবসাটা যেন ভালো হয়। জি।
আচ্ছা, আল্লাহ হাফিজ।